সূর্যের চারিদিকে আর পৃথিবী ঘুরবে না। সূর্যের চারিদিকে যদি পৃথিবী আর না ঘোরে তাহলে বোঝা যাচ্ছে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এখন আমরা সবাই জানি, অধিকাংশ মানুষই জানি কম বেশি, যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, আবার পৃথিবী তার নিজের অক্ষের উপরে ঘূর্ণায়মান। এই সত্য আবিষ্কার করেছিলেন যিনি, তিনি হচ্ছেন কোপার্নিকাস। এ ষোড়শ শতকের কথা। তো এই সত্য কোটি কোটি বছর আগের থেকে চলে আসছে, এখনো আমরা এই সত্য দেখতে পাচ্ছি এবং ভবিষ্যতেও এই সত্য থাকবে বলে অনেকে দাবি করেন বা আশা করেন। কিন্তু পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই সমস্ত বিষয় নিয়ে অনেক ভবিষ্যৎবাণী বা শাস্ত্রীয় তত্ত্ব বা তথ্য যেটা সমাজ মাধ্যমে অনেকেই সম্প্রচার করছেন। যাই হোক, সেখানে সত্য যুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ নানান কিছু আছে। এই সমস্ত বিষয় নিয়েই এখন অনেকেই মন্তব্য করেছেন বা প্রচার করছেন যে কলিযুগ শেষ হয়ে গেছে, সত্যযুগ এসে গেছে। আবার কেউ কেউ বলছেন কলিযুগ কিছুদিন বাদে শেষ হবে, সত্যযুগ আসবে, অর্থাৎ প্রলয় সামনে বা প্রলয় শুরু হয়ে গেছে, যুগের শেষ পর্যায়ে। এরকম সব তথ্য সম্প্রচারিত, বিতর্কিত বিষয় আছে। তো যাই হোক, এই যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরবে না, তার মানে অত্যন্ত কোটি বছরের আগের যে প্রামাণ্য সিদ্ধান্ত সত্য, তা কিন্তু স্খলিত হয়ে যাচ্ছে যদি এই কথাটি বলা হয়। কোথার থেকে বলছি আমি? এটা বিজ্ঞানীরা আশঙ্কা করছেন। আমি সেদিন দেখছিলাম, সেদিন মানে বেশ কয়েকদিন আগে আমার চোখে পড়ল যে পৃথিবী আর সূর্যের চারিদিকে ঘুরবে না, এরকম একটি টাইটেল। এটা একটি সংবাদ প্রতিবেদন ওয়েবসাইটে দেখলাম। তো ওয়েবসাইটে লেখা আছে যে জার্নালে প্রকাশিত তথ্য অনুসারে বিজ্ঞানীরা বলছেন, সেখানে ডিটেল আলোচনা যদি করা হয় তার অর্থ দাঁড়াচ্ছে যে পৃথিবী তার কক্ষচ্যুতি ঘটিয়ে ফেলবে, বিক্ষিপ্ত হয়ে যাবে এবং কোথায় ছিটকে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। সে সূর্যের গায়ে ছিটকে পড়ে যেতে পারে বা মহাশূন্যে কোথাও না কোথাও ছিটকে পড়ে যেতে পারে। সুতরাং পৃথিবী আর সূর্যের চারিদিকে ঘুরবে না। সেখানে এই প্রকাশিত তথ্য বিজ্ঞানীরা নাকি সেই তথ্য অনুসারে যতটুকু আমি জানতে পারলাম যে হাজার হাজার কম্পিউটার সিমুলেশনের উপরে ভিত্তি করে এই জার্নালে প্রকাশিত হয়েছে। তারা ইঙ্গিত করছেন বা আশঙ্কা করছেন বা ধারণা করছেন যে অস্থায়ী নক্ষত্র ইহার জন্য দায়ী। এই অস্থায়ী নক্ষত্রের কারণে পৃথিবীতে আঘাত আনতে পারে। যেমন ধরুন বুধের ক্ষেত্রে পঞ্চাশ থেকে আশি শতাংশ সম্ভাবনা রয়েছে এই দুষ্প্রভাবে প্রভাবিত হওয়ার। ঠিক আছে, তো বিজ্ঞানীরা বলছেন বা গবেষণা করে যেটা ধারণা করছেন যে একটি অস্থায়ী অর্থাৎ এমন একটি নক্ষত্র স্টার যা ক্ষতিকারক হতে পারে পৃথিবীর ক্ষেত্রে বা অন্যান্য গ্রহের ক্ষেত্রে, তখন কি হবে যে বিপর্যয় ঘটবে। এই বিপর্যয়টি পরবর্তী চার বিলিয়ন বছরে সম্ভাব্য। এই চার বিলিয়ন মানে চারশো কোটি বছর পরে, তার মানে দাঁড়াচ্ছে পৃথিবীর বয়স বা এই সৌরজগতের যদি বয়স হিসাব করা হয় বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে, তাহলে কোটি কোটি বছর। সহজ কথায় কেউ কেউ বলেন পাঁচশো কোটি বছর, কেউ বলেন চারশো ষাট কোটি বছর। আর যদি আমরা চারশো ষাট কোটি বছর ধরি এই সৌরজগৎ সৃষ্টির যে মূল বিষয়বস্তুটি বা সৌরজগৎকে কেন্দ্রায়িত করে চারশো ষাট কোটি বছরের যে সময়সীমাটা বিচার করে পাওয়া যায় বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে, যদি আমরা সেটা ধরি তাহলে পরবর্তী চার বিলিয়ন অর্থাৎ চারশো কোটি বছর, প্রায় চারশো কোটি বছর, তো আশপাশ ধরলে হয়ে যাচ্ছে আটশো ষাট কোটি বছর। তাহলে বিজ্ঞানীরা যেটা বলছেন বা ধারণা করছেন বা হাজার হাজার কম্পিউটার সিমুলেশনের উপরে ভিত্তি করে যে তথ্য তারা আবিষ্কার করেছেন, সেখানে এমন বিপর্যয় ঘটে যাবে যেখানে পৃথিবী নিজেই তো কক্ষচ্যুতি ঘটিয়ে ফেলবে, সে বিক্ষিপ্ত হয়ে যাবে, চঞ্চল হয়ে যাবে, কোথায় ছিটকে পড়বে তার কোনো ঠিক নিশানা নেই। সূর্যের দিকেও যেতে পারে, অন্যদিকেও যেতে পারে। তার মানে সূর্যের চারিদিকে আর পৃথিবী ঘুরছে না। তবে আমি এটা কিন্তু শুধুমাত্র একটি ওয়েবসাইটে দেখেছি, আর অন্যান্য জায়গায় খুঁজবার চেষ্টা করেছি। তবে এই যে জার্নাল, এই যে বিশেষ সংস্থাটি, এটাকে খুলতে গেলে আপনার বেশ কয়েক হাজার টাকা খরচা হবে। তো যাই হোক, সেখানে বৈজ্ঞানিক তথ্য প্রকাশিত হয়, গবেষণা সেখানে প্রকাশ করে। সুতরাং যে সংবাদ প্রতিবেদনের ওয়েবসাইটে এটা লেখা আছে, সুতরাং তারা জেনে শুনে হয়তো বলেছে, তবে এখানে বিতর্ক থাকতে পারে। তো যাই হোক, এখন অন্যান্য জায়গায় কোথাও কিন্তু দাবি করছে না যে পৃথিবী আর ঘুরবে না সূর্যের চারিদিকে। এই তথ্য সাধারণত সত্য বলে মানা হচ্ছে না। কিন্তু যে সংবাদ প্রতিবেদনটি ছাপিয়েছে, এটা নামই একটি সংবাদ প্রতিবেদন, সেখানে তাদের ওয়েবসাইটে কিন্তু এই জিনিসটি পাওয়া গেছে। এখন বক্তব্য হচ্ছে, আধ্যাত্মিক পরিভাষায় সত্যি কি পৃথিবী ধ্বংস হয়ে যাবে চারশো কোটি বছর পরে, বা পৃথিবী কি আর সূর্যের চারিদিকে ঘুরবে না? তত্ত্ব তো বা শাস্ত্রীয় তথ্য অনুসারে তার কোনো প্রমাণ আছে কিনা? আমাদের বৈদিক সিদ্ধান্তে পুরুষ সূক্তে যদি আপনারা খোঁজখবর করেন বা বিভিন্ন উপনিষদে বা বিভিন্ন পুরাণে, বিষ্ণু পুরাণ আদিতে অন্যান্য জায়গায় যদি খোঁজখবর করেন তাহলে পেয়ে যাবেন পৃথিবীর আহ্নিক গতি এবং বার্ষিক গতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। এবং ভারতীয় জ্যোতির্বিজ্ঞানী আর্যভট্ট কিন্তু একটি তথ্য গবেষণা প্রকাশ করেছিলেন, যেটা সম্পূর্ণ ছিল না, কিন্তু সূর্য কেন্দ্রিক একটি তথ্য প্রকাশ করেন কোপার্নিকাস, যেটা সত্য বলে বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এখনো পর্যন্ত আমরা মেনে নিয়েছি বা স্বীকার করি বা প্রমাণিত। অবশ্য কোনো কোনো আধ্যাত্মিক জগতের মানুষ এটাকে নিয়ে বিতর্ক করেন, সেটা আলাদা ব্যাপার। তো এই যে পৃথিবীর আহ্নিক গতি, অর্থাৎ আহ্ন, অর্থাৎ দিন, পৃথিবীর কক্ষের উপরে পৃথিবী যে ঘূর্ণায়মান, এটাকে বলা হচ্ছে পৃথিবীর আহ্নিক গতি, মানে আধ্যাত্মিক পরিবেশ। আর বার্ষিক গতি সংবৎসর, অর্থাৎ যে পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করে, এটাকে বলা হচ্ছে বার্ষিক গতি। এই জিনিসগুলো বৈদিক পরিভাষায় উঠে এসেছে। তারপরে দ্বাদশ আদিত্য, অর্থাৎ এখানে আধ্যাত্মিক পরিভাষায় তত্ত্ব বিশ্লেষণ করলে পাওয়া যায় বারোটি মাসের কথা। তারপরে আবার সূর্যের সাতটি ঘোড়া, আটটি ঘোড়া, যাই হোক এরকম কিছু তথ্য তো শাস্ত্রীয় সিদ্ধান্তে বলা হয়। তারপরে তার আটটি নটি গ্রহ, ঠিক আছে। এই যে সূর্য দেবতার আবার বারোটি আদিত্য বা তার সন্তানাদি, এই সমস্তগুলো বৈদিক পরিভাষায় উঠে এসেছে। এখন সুনির্দিষ্টভাবে এইভাবে বলা হয়নি যে পৃথিবী আর সূর্যের চারিদিকে ঘুরবে না, আমরা সাধারণত খুঁজে পাই না। তবে আধ্যাত্মিক বৈদিক শাস্ত্রের ভেতরে অনেক নিগূঢ় রহস্য আছে, যেগুলো সাধারণ আমাদের লৌকিক দৃষ্টিকোণ থেকে আমরা খুঁজে পাব না। তত্ত্বগত দিক বা সাধনার যে দিকগুলো রয়েছে সেগুলো সাধনার মাধ্যম দিয়েই জানতে হবে, আদারওয়াইজ সেই শাস্ত্রের নিগূঢ় রহস্য ভেদ করা সম্ভব নয়। সুতরাং আমাদের বৈদিক পরিভাষায় যা কিছু লেখা আছে তার অন্তর্নিহিত দিক সাধকগণ যদি খোঁজেন তাহলে অনেক তত্ত্ব, পৃথিবীর সৃষ্টি রহস্য, অনন্ত বিশ্ব জগতের সৃষ্টি রহস্য তারা জানতে পারেন।
যেমন হিরণ্য গর্ভের যে সৃষ্টি তত্ত্ব রহস্য, সেটা মূল আলোচনাটা কিন্তু শাস্ত্রীয় সিদ্ধান্তে রয়েছে। এবং হিরণ্য গর্ভকে বলা হয়েছে মহাজাগতিক আদি অণ্ড, যেখান থেকে সমগ্র বিশ্ব সৃষ্টি হয়েছে। বুঝতে পেরেছেন? তো এই হিরণ্যগর্ভ, যেটাকে সহজ পরিভাষায়, বৈজ্ঞানিক পরিভাষায় যদি আমরা ডায়মন্ড ওম বলি তাহলে ভুল হয় না, যেটা হচ্ছে হিরণ্যগর্ভ বা গোল্ডেন ওম বা ডায়মন্ড ওম। তো যাই হোক, সেটা আলাদা বিষয়। তো সৃষ্টি তত্ত্ব সম্পর্কে, ধ্বংসাত্মক স্থিতি তত্ত্ব সম্পর্কে আমাদের বৈদিক পরিভাষায়, শাস্ত্রীয় পরিভাষায় লেখাজোখা আছে। সুতরাং এই যে সৃষ্টি তত্ত্ব যখন রয়েছে, তখন ধ্বংসাত্মক যে গুণটি সেটাও রয়েছে। এখন বিজ্ঞান যেটা বলছে, পরবর্তী চার বিলিয়ন বছরে এই ধ্বংসাত্মক বা বিপর্যয়টি দেখা দিতে পারে বিভিন্ন গ্রহে, বিশেষ করে পৃথিবীকে কেন্দ্রায়িত করে বোধাদি, ঠিক আছে। এবং যে নক্ষত্রের কারণে হবে, কারণ অনেকগুলো থাকতে পারে, তো নক্ষত্রকে, অস্থায়ী নক্ষত্রকে দায়ী করা হচ্ছে, সেটা আলাদা ব্যাপার। এখন আমাদের আধ্যাত্মিক পরিভাষার সঙ্গে কি মিল রয়েছে? আমি কিন্তু একটু অনুসন্ধান করে দেখেছি, হ্যাঁ খানিকটা কিন্তু মিল রয়েছে, খানিকটা না হলেও অধিকাংশটাই মিল রয়েছে। কেমন? সেটা হচ্ছে আমাদের যে ব্রহ্মার একদিন রাত্রি হিসেব করি আমরা, সেই হিসেবটি যদি দেখেন তাহলে ব্রহ্মার একদিন রাত্রি হয় আটশো চৌষট্টি কোটি বছরে, অর্থাৎ ব্রহ্মার একদিন চারশো বত্রিশ কোটি বছর, অর্থাৎ four point thirty two billion বছর এক অন্ন, অর্থাৎ একদিন হবে। এবার একদিন রাত্রি যদি বলা হয় তাহলে দাঁড়াচ্ছে আটশো চৌষট্টি কোটি বছর। এইবার ব্রহ্মার একদিন যখন তিনি সহজ কথায় জাগ্রত থাকেন, হ্যাঁ, সৃষ্টি বিন্যাসের এক অদ্ভুত খেলা চলতে থাকে, সেটা চারশো বত্রিশ কোটি বছরের সময়। এটা মানব বছরের, মানব সৌর বছরের সিদ্ধান্ত অনুসারে। এবার তার যে নিদ্রিত যে অবস্থা, যেটাই বলুন, সেটাও চারশো বত্রিশ কোটি বছর, অর্থাৎ রাত্রি, দিন রাত্রি। এই একটা দিন রাত্রি মিলে হয় একটি কল্প। ক্রমান্বয়ে এভাবে চলতে চলতে আসে মহাপ্রলয়। এই মহাপ্রলয়টা মানে অনন্ত ব্রহ্মাণ্ড সবকিছু পরমাত্মাতে বা পরম ব্রহ্মে বিলীন হয়ে যাবে। আশা করি বিজ্ঞানীরা এই পরম ব্রহ্মে বিলীন হওয়ার কথা বা অনন্ত ব্রহ্মাণ্ড বিলীন হওয়ার কথা বলেননি, পৃথিবীর কথা বলছেন। যাই হোক, আমরা সেই সাপেক্ষে যদি ধরি তাহলে ব্রহ্মার যে চারশো বত্রিশ কোটি বছর যাওয়ার পরে আসছে রাত্রি, প্রলয়কালীন সময়।
তার মানে পৃথিবীর বয়স যদি এখন চারশো ষাট কোটি বছর আমরা ধরি, বা সৌরজগতের চারশো ষাট কোটি বছর যদি আমরা ধরি, তাহলে পরবর্তী আরও বিজ্ঞানের পরিভাষায় চার বিলিয়ন বা চারশো কোটি বছর পরে পৃথিবীর যে ঘূর্ণায়মান অবস্থাটা বা তার যে কক্ষের তার যে কক্ষে থাকা সেই জায়গাটা কক্ষচ্যুতি ঘটে যাচ্ছে, বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে, ছিটকে পড়ে যাচ্ছে, পৃথিবী আর ঘুরছে না সূর্যের চারিদিকে। তাহলে আটশো ষাট কোটি বছর বা আটশো চৌষট্টি কোটি বছর কিন্তু এভারেজে আমরা পেয়ে যাচ্ছি। অর্থাৎ বিজ্ঞানের পরিভাষায় সঙ্গে আমাদের ব্রহ্মার যে দিনরাত্রির যে বিষয়টি, যেখানে রাত্রির যে শেষ সময়টি, একটি কল্প যেখানে রাত্রির যে শেষ সময়টি ওভারকাম করছে, আধ্যাত্মিক পরিভাষায় হয়ে যাচ্ছে আটশো চৌষট্টি কোটি বছর, আর বিজ্ঞানের পরিভাষায় হয়ে যাচ্ছে প্রায় আটশো ষাট কোটি বছর হতেই পারে। তো সুতরাং আমাদের শাস্ত্রে যে মন্বন্তরের গল্প রয়েছে, ঠিক আছে, তো সেখানে পৃথিবীর কিন্তু প্রলয়ের কথা বলা হয়েছে, বা পৃথিবী প্লাবিত হয়ে যাওয়ার কথা বলা হয়েছে, বা পৃথিবী ধ্বংসের কথা বলা হয়েছে, নূতন যুগের সূচনার কথা বলা হয়েছে। তাহলে আমরা কোথাও না কোথাও কিন্তু বিজ্ঞানীদের পূর্বাভাসের সঙ্গে, তাদের আশঙ্কার সঙ্গে আমাদের আধ্যাত্মিক পরিভাষার কিন্তু কিছু কিছু জায়গায় আমরা মিল পাই। সেই সূত্রে ধারণা করা যেতে পারে যে পৃথিবী আর সূর্যের চারিদিকে ঘুরবে না, কিন্তু এটা এখনো সঠিকভাবে হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত নয়। একটি ওয়েবসাইটে আমি দেখেছি, এটা যদি সত্যিকারের সঠিক সিদ্ধান্তে পৌঁছায় বিজ্ঞানীরা, বিজ্ঞানীদের তো অনেক আনুমানিক বা আশঙ্কা থাকে, আনুমানিক ধারণা বা আশঙ্কা থাকে, সেই দৃষ্টিকোণ থেকে তারা অনেক সময় বলেন, সেটা তো আগামী সময় সেই প্রশ্নের উত্তর দেবে, যা এখনো হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত নয়। তো যাই হোক, এখন আমরা পৃথিবীর উপরে যে বিক্ষিপ্ত লীলা দেখছি, অর্থাৎ ধ্বংসযজ্ঞ লীলা দেখছি, তাতে কিন্তু খানিকটা আন্দাজ করা যায় পৃথিবী কিন্তু বিক্ষিপ্ত, পৃথিবী চঞ্চল, অনেক গ্রহ কিন্তু অস্থির হয়ে উঠেছে, অনেক অস্থায়ী নক্ষত্র কিন্তু মহাশূন্যে সৌরজগতে রয়েছে, তারা কিন্তু যে কোনো সময় দুষ্প্রভাব পৃথিবীর উপরে ফেলতে পারে। আমরা আনুষ্ঠানিকভাবে পৃথিবীর উপরে বাস করছি, ঠিক আছে, এখন পৃথিবী তো চলমান, পৃথিবী তো ঘুরছে। যদি পৃথিবীর গতিবেগকে চিন্তা করেন একবার, তাহলে ভাবতেই পারবেন না পৃথিবী এতটা গতিশীল, কল্পনাই করা যাবে না। তারপরেও যদি আমরা সেই পৃথিবীর বুকে বা পৃষ্ঠে তার পেটের উপরে থেকে যদি অত্যাচার করতে শুরু করি, তাহলে সৌরজগতের যে ভাইব্রেশন সেটা কিন্তু ডিসব্যালেন্স হতেই পারে সূক্ষ্মাতি সূক্ষ্ম কণার ভেতর থেকে, কারণ অনন্ত ব্রহ্মাণ্ড কিন্তু এক অদ্ভুত ভাইব্রেশনের ভেতর থেকে চলছে।
তো যাই হোক, দেখুন, তারপরেও কিন্তু আমরা মহাশূন্যে ছিটকে পড়ছি না। পৃথিবী কোটি বছর আগের থেকে, কোটি কোটি বছর আগের থেকে একটি সুনির্দিষ্ট ছন্দে বা নিয়মে বা মাত্রায় বা চলমান গতিতে সে গতিশীল, কোথাও কিন্তু ডিসব্যালেন্স হচ্ছে না। যদি এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য পৃথিবীর গতিবেগ হেরফের হয়ে যায়, তাহলে কিন্তু পৃথিবী ধ্বংস হয়ে যাবে এবং আর সঙ্গে সঙ্গে আপনি আমি কোথায় যাব তার কোনো কিন্তু ঠিক ঠিকানা নেই। সুতরাং কতটা সূক্ষ্ম ছন্দের ভেতর থেকে অনন্ত ব্রহ্মাণ্ড তথা এই সৌরজগতের যে গ্রহ নক্ষত্রের যে ঘূর্ণায়মান আবর্তন পরিক্রমা যা কিছু বলুন, সৌর শক্তিকে কেন্দ্রায়িত করে, ঠিক আছে, যার ভেতরে রয়েছে মাধ্যাকর্ষণ শক্তি, অভিকর্ষ শক্তি, যা কিছু বলুন, তা কতটা তারা ছন্দ মেনটেন করছে। সুতরাং আমাদের পৃথিবীর পৃষ্ঠে বেঁচে থাকা, তার উপরে বেঁচে থেকে সেই পৃথিবীর সঙ্গে যদি আমরা ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে যদি সংঘর্ষ তৈরি করি, পরিবেশের দৃষ্টিকোণ থেকে সংঘর্ষ তৈরি করি, সর্বোপরি ইলেকট্রোম্যাগনেটিক ফোর্সটাকে যদি আমরা অপপ্রয়োগ করি, দুর্ব্যবহার করি, আমরা যদি ডিসঅর্ডার তৈরি করি, তাহলে তো ধ্বংসাত্মক লীলা আগামীতে ভয়ানক ধ্বংসাত্মক লীলা যজ্ঞ শুরু হবে, যেটা বর্তমানে আমরা কিছু কিছু জিনিস দেখতে পাচ্ছি। কিন্তু পৃথিবী তার কেন্দ্রে, পৃথিবী তার নিজস্ব কক্ষপথে যেভাবে ঘূর্ণায়মান, সেটা যে কতটুকু ছন্দে আগামীতে চলবে, যদি আমরা আধ্যাত্মিক পরিভাষায় ধ্বংসাত্মক লীলাটাকে দেখি, ধ্বংসাত্মক যে কালচক্র সেটা যদি দেখি, তাহলে কিন্তু একটি সময় পৃথিবীর ধ্বংসের কথা অবশ্যই বলা হয়েছে। তা যাই হোক, এখন সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে না পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, এ নিয়ে সুপ্রাচীনকাল থেকে অনেক বিতর্ক ছিল। তার সমাধান কপারনিকাস থেকে শুরু করে পরবর্তীকালে আরও প্র্যাকটিক্যাল প্রমাণ দিয়েছিলেন গ্যালিলিও। পরবর্তীকালে আমাদের কাছে অনেক গবেষকদের কাছে এখন প্রমাণিত, নিজে নিজেরা পরীক্ষা করেও দেখতে পারে। তবে কিছু কিছু আধ্যাত্মিক সম্প্রদায়ের মানুষ আছে, তারা তাদের গোঁড়ামিটাকে প্রশ্রয় দিতে গিয়ে কখনো কখনো এই মতবাদকে অস্বীকার করেন। যাই হোক, এ সমস্ত নিয়ে বিতর্ক তো থাকবেই। এখন প্রকৃত সত্য উদ্ঘাটন করতে গেলে, প্রকৃত সত্য জানতে গেলে সৃষ্টি স্থিতি প্রলয়, অর্থাৎ সৃষ্টি স্থিতি শক্তি, শান্ত শক্তি, পালন শক্তি আর ধ্বংস শক্তি যদি জানতে হয়, তাহলে অবশ্যই যৌগিক দৃষ্টিকোণ থেকে, ব্রহ্মবাদের দৃষ্টিকোণ থেকে তার থার্ড আই ওপেন করতে হবে, প্রকৃত সৃষ্টি রহস্যকে জানতে হবে। তা না হলে এক বাক্যে প্রকৃত সত্য কি বলা খুব কঠিন। শাস্ত্রের কয়েকটি পাতা পড়ে, কয়েকটি অঙ্কের হিসেব করে, সৃষ্টি স্থিতি প্রলয়ের কিছু ম্যাথমেটিক্যাল হিসেব করে প্রকৃত সত্য উদ্ঘাটন করা কিন্তু সম্ভব নয়। এই জন্যে শুধু জ্যোতির্বিদ্যা নয়, জ্যোতির্বিজ্ঞান নয়, আমাদের যে সূর্য বিজ্ঞান রয়েছে, যেটা হচ্ছে পৃথিবীর বিখ্যাত সিদ্ধাশ্রম অমৃতপুরী বলা চলে, সেই অমৃতপুরী জ্ঞানগণ সিদ্ধাশ্রমে সপ্তবিজ্ঞানের কৌশল বা প্রশিক্ষণ দেওয়া হয়, সেটা শেখানো হয়, যেখানে মুখ্যত হচ্ছে সূর্য বিজ্ঞান অর্থাৎ সূর্য বিজ্ঞান। এই সূর্য বিজ্ঞান সম্পর্কে যদি সত্য তো কেউ জেনে যায়, তত্ত্ব তো কেউ জেনে যায়, সাইন্টিফিক্যাল অর্থাৎ সুপার ন্যাচারাল বিজ্ঞানটা যদি জেনে যায়, তখন তার কাছে পরিষ্কার হয়ে যাবে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরবে না ঘুরবে না, পৃথিবী কবে ধ্বংস হবে না হবে না। এগুলো উচ্চকোটি মহাযোগীদের কাছে খুব পরিষ্কার বিষয়বস্তু। কিন্তু কালচক্রের বা নিয়তির যে হিসেব নিকেশ, সেগুলো সহসা স্বপ্রকাশ্য নয়। যোগীগণ তা নিভৃতে অন্তর্দৃষ্টির মাধ্যম দিয়ে দর্শন করেন এবং সৃষ্টির যে লীলা আনন্দ সেটা তারা গ্রহণ করেন, কারণ ইয়া জগদম্বার খেলা লীলা। এই জন্যে যোগীগণ শান্ত থাকেন, কারণ ইহা এক অতীন্দ্রিয় সত্তার খেলা, যা আপনার আমার লৌকিক দৃষ্টিকোণ থেকে বা এই সাধারণ মস্তিষ্কের মাধ্যম দিয়ে বিচার করে ঠাউর পাওয়া খুব কঠিন, কারণ সে দহর আকাশের গল্প। এই দহর আকাশেই রয়েছে মূল পরমাত্মিক তত্ত্ব, আত্মতত্ত্ব, যা আপনার হৃদদেশে লুক্কায়িত। অর্থাৎ আপনি নিজেই একটি ব্রহ্মাণ্ড, আপনি নিজেই সৃষ্টি স্থিতি শক্তি, আপনি নিজেই সৃষ্টি স্থিতি ধ্বংসাত্মক শক্তি নিয়ে এই ত্রিগুণে আপনি কিন্তু সমাশ্রিত, আবার ত্রিগুণান্বিত, আবার ত্রিগুণাতীত অবস্থায় যখন যাবেন তখন আপনার কাছে সব পরিষ্কার হয়ে যাবে। যাই হোক, পৃথিবী আমরা চাই না ধ্বংস হয়ে যাক। আধ্যাত্মিক পরিভাষায় বা মানবীয় দৃষ্টিকোণ থেকে আমরা চাই প্রতি মুহূর্তে সবাই মিলে সুন্দর সুস্থভাবে বেঁচে থাকি, পৃথিবী শান্ত থাকুক, তার ছন্দ মাত্রা গতিতে, ছন্দ মাত্রায় সঠিকভাবে সে গতিশীল থাকুক এবং এই বিশ্বজগতে কল্যাণ বয়ে নিয়ে আসুক, জনগণের, মানবের, প্রাণীর, উদ্ভিদের সমস্ত জীবাণুর কল্যাণ বয়ে নিয়ে আসুক। কিন্তু আমাদেরকেই হতে হবে প্রথমত সতর্ক। আর বিশ্বজগতের মহাজাগতিক যে রুলস রেগুলেশন, ছন্দমাত্রার যে বিপর্যয়, অস্থিতিশীল স্থিতিশীল নীতি নিয়ম কানুন, ছন্দ মাত্রা লয় যা কিছু আছে সেখানে তো তার প্রকৃতির নিয়ম অনুসারে ঘটবে, যেগুলো আমাদের সাধারণ মানুষের কথা তো ছেড়ে দিন, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও তার সমাধান পাওয়া বা নিয়ন্ত্রণ করাও এখনো হাজার কোটি বছরও সম্ভব নয়। সুতরাং আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারি, হে ঈশ্বর, সর্বে ভাবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সবাই সুস্থ সুন্দর থাকুন, ভালো থাকুন আর সতর্ক থাকুন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন এবং ছন্দের সঙ্গে চলুন। উৎকৃষ্ট ছন্দ, উৎকৃষ্ট ছন্দের সঙ্গে চলুন, আনন্দে থাকুন। ওম শান্তি শান্তি শান্তি।